নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এর লোকসভা এবার কিন্তু বেশ জমজমাট হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar বালুঘাট থেকে প্রার্থী হয়েছেন বিজেপির। তৃণমূলের প্রার্থী হয়েছে biplab mitra, বর্ষিয়ান নেতা। প্রথম প্রথম মনে হচ্ছিল biplab mitra অনায়াসে হেরে যাবে, sukanta majumdar জিতে যাবে, কিন্তু ম্যাচ যত এগোচ্ছে তত মনে হচ্ছে যেন হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখুন, মাইনরিটি মুসলিম ভোট বিপ্লব মিত্রর দিকে বেশি যাবে, সমস্ত হিন্দু ভোট sukanta majumdar পাবে না, হিন্দু ভোটের মধ্যেও থাবা বসাবে biplab mitra. একটা কথা বললে না বললেই নয়, সুকান্ত মজুমদাররা বিজেপিরা যত আন্দোলন করছে তাদের কিন্তু গ্রাউন্ড লেভেলে বুথ স্তরে তেমন কর্মী নেই। সকলে ভোট দেবে MODI কে দেখে, বুথ স্তরে তেমন কোনো সংগঠন নেই। হয়তো প্রত্যেকটা বুথে এজেন্টই থাকবে না বিজেপির বালুরঘাটে, বালুরঘাট লোকসভার জন্য। তো সেইখান থেকে যা ভোট হবে চুরাই ভোট, এই চুরাই ভোটেই জিততে পারে sukanta majumdar. আর biplab mitra বর্ষিয়ান নেতা, সমস্ত জায়গায় সংগঠন রয়েছে, তাই যতটা অনায়াসে জিতবে ভেবেছিল sukanta majumdar তা কিন্তু নয়। ফাইট কিন্তু হবে ভাই, ফাইট হবে। যদি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব তেমনভাবে না হয় তাহলে ফাইট হবে, জবরদস্ত ফাইট হবে। সুকান্ত মজুমদারের সঙ্গে বিপ্লব মিত্রর একদম কাটে কি টাক্কর হবে, কাটে কি টাক্কর, একদম ভারত পাকিস্তানের মানে ওয়ানডে ম্যাচ যেমন হয় সেরকম একটা টাক্কর হবে। তো এইরকম টাক্করের বীচ sukanta majumdar খেলা দেখালো। মিঠুন চক্রবর্তীকে নিয়ে এসে রোড শো করানো শুরু করে দিয়েছে তপনে, বালুরঘাটে, গঙ্গারামপুরে, কুমারগঞ্জে। দেখুন, গঙ্গারামপুরে রোড শো করলো, লক্ষ লক্ষ মানুষ রাস্তায়। গঙ্গারামপুরটা যদি ভাঙতে পারে sukanta majumdar ঠিকঠাক মতো তাহলে তো জিতবে। তার গঙ্গারামপুরে যেভাবে লোক এসেছে মিঠুন চক্রবর্তীর ওই র্যালিতে, তাতে মনে হচ্ছে এবার বেশ বেকায়দায় পড়ে গেল biplab mitra. তো মিঠুন চক্রবর্তী র্যালি করার পর মনে হলো এবার sukanta majumdar অনেকটাই এগিয়ে বিপ্লব মিত্রর চাইতে। এবার biplab mitra মহাশয় যদি নতুন কোনো নায়ক নায়িকা নিয়ে এসে আরেকটি র্যালি করিয়ে দিতে পারে এরপরে, তাহলে কিন্তু আবার খেলা জমে যাবে। তো আপাতত সুকান্তর দিকে কিছুটা এগিয়ে থাকলো balurghat lok sabha, জেতার চান্স কিছুটা এগিয়ে থাকলো সুকান্ত আপাতত মিঠুন চক্রবর্তী র্যালি করার পর। এবার দেখা যাক biplab mitra মহাশয় গঙ্গারামপুরে কি চমক দেয়, কাকে নিয়ে এসে রোড শো করায়। তো যতদূর সম্ভব শুনতে পাচ্ছি দেব, অভিষেক, মমতা বন্দ্যোপাধ্যায় আবারও আসবেন, রোড শো করবেন। খেলা জমে গেছে।